আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকের ভিডিওতে আমি দেখাবো আপনাদেরকে একটি আইপি ফোনের টোটাল আউটলুক এবং এটা সেটআপ, সাথে কিছু থাকছে রিভিউ। তো আমরা বক্স কন্টেন্ট কি আছে সেটা দেখার আগে আমরা দেখব বক্সের গায়ে আমাদের ইনস্ট্রাকশন কি আছে। তো আমাদের উপরে গেলে আমরা যদি বক্সের এই সাইডে যাই তাহলে আমরা দেখতে পাবো আমাদের আইপি সেটের মডেল নাম্বার এবং কোম্পানি নেম। তো এখানে দেওয়া আছে এটা মডেল নাম্বার Dinstar C60UW। তো এরপরে আমরা যাব আমাদের বক্স কন্টেন্টে। তো বক্স কন্টেন্টে কি আছে সেটা আমরা এখন দেখব। তো এটাকে আমরা প্রথমে আনবক্সিং করব। তো এটা আনবক্সিং করার পরে প্রথমে আমরা পেয়ে যাচ্ছি আমাদের মূল ইউনিটটি। এটা হচ্ছে আমাদের আইপি সেটের ইউনিট। তো এটা দেখতে খুবই সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটির আছে। তো এটা এবং একটি ওয়েটলি আছে। তো এটা আমরা সাইডে রাখবো এবং দেখবো বক্সের ভিতরে আর কি কি কন্টেন্ট আছে। তো এরপরে আমরা পেয়ে যাচ্ছি আমাদের হ্যান্ডসেট যে মডিউল, সেই মডিউলটি। তো এটাও অনেক ভালো কোয়ালিটির এবং এটা বিল্ড কোয়ালিটি খুবই সুন্দর এবং প্রিমিয়াম। তো এটা আমরা সাইডে রাখবো এবং এরপরে আমরা দেখবো আমাদের আর কি কি আছে। তো বক্সের আমরা যদি একেবারে শেষের এই পার্টটা ওপেন করি তাহলে আমরা দেখতে পাবো এর ভিতরে আমাদের যাবতীয় যে অ্যাক্সেসরিজ আছে সেগুলো। তো এটা হচ্ছে আইপি সেটের স্ট্যান্ড। তো এটা আমরা সাইডে রাখবো। এরপরে আছে আমাদের ইথারনেট কেবল, এটা আমরা এখন সাইডে রাখবো। এরপরে আছে আমাদের মূল মডিউলের সঙ্গে হ্যান্ডসেটটি কানেক্ট করার যে কেবল, সেই কেবলটি। তো তাছাড়া আরও থাকছে আমাদের এটাকে পাওয়ার দেওয়ার জন্য একটি 5 ওয়াটের চার্জার। তো এই চার্জারটি আমরা সাইডে রাখবো এবং আমরা বক্সটা সাইডে রাখার পরে যদি আমরা মূল ইউনিটটা এবার দেখি, তাহলে আমরা প্রথমে যাব মূল ইউনিটটা সেট আপে। তো এটা সেট আপের জন্য আমরা প্রথমে এটার স্ট্যান্ডটাকে সেট আপ করবো। তো স্ট্যান্ড সেট আপ করাটা খুবই ইজি, এটা যে কেউ করতে পারবেন আপনারা। জাস্ট এই ঘাটগুলো যদি আপনারা দেখেন তাহলে এটা আমাদের এই যে এটার অপশান আছে, এই ছিদ্রের ভিতরে দিয়ে আমাদের হালকা একটু ডাইনে চাপ দেয় তাহলে কিন্তু এটা লক হয়ে যাবে। তো এরপরে স্ট্যান্ডার্ড সেট আপের হওয়ার পরে এটা এরকম একটা আউটলুক আসবে। আপনারা চাইলে এটার হাইট অ্যাডজাস্টেবল করতে পারবেন, এটা 2 স্টেপ এবং 3 স্টেপ পর্যন্ত আপনারা অ্যাডজাস্ট করতে পারবেন। তো এটা দেওয়ার পরে আমরা এখানে দেখাবো, এটা খুলে রাখি। এটার পরে আমাদের এখানে আমাদের হ্যান্ডসেটটি এবং আমাদের ল্যান্ড পোর্টটি কানেক্ট করব। তো আমরা প্রথমে আমাদের হ্যান্ডসেটটি কানেক্ট করার জন্য আমরা এখানে দুইটা অপশান দেখতে পাবো। একটা দেখুন এখানে হেডফোন চিহ্ন আছে, আর একটা আমাদের হ্যান্ডসেটের চিহ্ন আছে। তো এই হেডফোন চিহ্নতে যদি আমরা কানেক্ট করি তাহলে হবে আমরা আমাদের ফোনটি ফোন কল সরাসরি আমাদের হ্যান্ডসেটের মাধ্যমে শুনতে পাবো। আর যদি নিচেরটাই দিই তাহলে আমরা আমাদের ফোন কলগুলো চাইলে আমরা এখানে লাউড স্পিকারেও শুনতে পাবো। তো আমরা এখন চাই আমাদের ফোন কলগুলো আমরা হ্যান্ড মডিউলের মাধ্যমে রিসিভ করব। তো সেক্ষেত্রে আমরা এইটা উপরে কানেক্ট করব। এটা হালকা করে চাপ দিলেই কানেক্ট হয়ে যাবে। এবং এরপরে আছে আমাদের পাওয়ার। তো এটাকে পাওয়ার দেওয়ার জন্য আমাদের যে চার্জারের পিন, এটা আমরা এখানে এই যে DC 5 volt এই পিনে কানেক্ট করব। এটা কানেক্ট হয়ে গিয়ে যাওয়ার পরে আমরা এখানে এবার স্ট্যান্ডটি লাগিয়ে দেব।
স্ট্যান্ডটি লাগানোর পরে আমাদের আর যে কাজটা বাকি আছে সেটা এখানে পিসি এবং ইন্টারনেট। চাইলে আপনারা এখানে ইথারনেট কেবল ব্যবহার করে একই ইথারনেট কেবল এখান থেকে আউটপুট নিয়ে পিসিতেও ব্যবহার করতে পারবেন। এটা হয়ে গেল আমাদের কেবল সেট আপ মূল মডিউলের। এরপরে আমাদের বাকি থাকে এই যে হ্যান্ডসেটে কানেক্ট। তো হ্যান্ডসেটে কানেক্ট করার জন্য আপনারা দেখেন যে হ্যান্ডসেটের মাউথ স্পিকারের যে সাইড আছে এই সাইডে আপনারা একটা পোর্ট দেখতে পারবেন। তো আমাদের এই কেবলটির যে মাথা এখন আছে এটা আমরা এই হ্যান্ড মডিউলের সঙ্গে কানেক্ট করব। কানেক্ট হওয়ার পরে তো এটার কেবলটা দেখুন কেমন সুন্দর। এটা চাইলে আপনারা আপনাদের সুবিধা মতন ডিস্টেন্সে নিতে পারবেন, কোনো সমস্যা হবে না। এবং এটা খুবই সুন্দর হ্যান্ড ফিল দেয়। তো এটা নিয়ে আপনারা কথা বলতে পারবেন এবং এইভাবে রেখে দিতে পারবেন ডেস্কে। তো এটা আমাদের সেট আপ শেষ। এখন জাস্ট আমাদের পাওয়ার দিয়ে এবং ল্যান্ড পোর্টটা কানেক্ট করে আমাদের এটা চালু করা বাকি। আজকের ভিডিওটি এই পর্যন্তই। এরপরের ভিডিওতে আমরা দেখাবো কিভাবে এই ফোনটি আইপি নম্বরের সাথে কানেক্ট করে আপনারা ইউজ করবেন।